এটা মাত্র ভাই আমার বানাইলো। ড্রেসের ভিডিওর চ্যানেলটা হয়েছে এভরিডে শপিং প্রো। এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনাদের দোকানটা কোথায়? আমি লিঙ্কটা অবশ্য এখানে ডেসক্রিপশনে দেওয়া ছিল, তো অনেকে জিজ্ঞেস করছেন, সেজন্য কিন্তু আমি আবার এই ভিডিওটা করতেছি। এটা আমার দোকানে। আর আমার ড্রেসের ভিডিওর চ্যানেলটা হয়েছে এভরিডে শপিং প্রো। এটা আমি বলে দিলাম, এভরিডে শপিং প্রো ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে গেলে আপনারা কিন্তু পেয়ে যাবেন লিঙ্কটা। তো আমাদের এই প্রত্যেকটা এই কালেকশন ড্রেস কিন্তু সব ধরনের ড্রেস কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব ড্রেসই আছে। ওইখানে প্রত্যেকটা ড্রেসের ভিডিও আমার ওই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের ভিডিও ওই লিঙ্কে আমার দেওয়া আছে। হ্যাঁ, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখানে আপনারা ই করলেই হবে, এগুলোর প্রত্যেকটার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া কোন চ্যানেলে আপনার ড্রেসের ভিডিওর চ্যানেল কোনটা, তো সেটা রয়েছে আপনার এভরিডে শপিং প্রো। হ্যাঁ, সার্চ দিলে হবে, বাট লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে, বারবার বলতেছি। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু কন্টেন্ট নিয়ে আসবো আমি সবসময়। এই যে আমার একটা বন্ধু আছে, ওর দোকান হলো কসমেটিক্সের। আপনাদের কসমেটিক্সের যা লাগে সেটাও কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন সেই এভরিডে শপিং প্রো চ্যানেলটাতে, ঠিক আছে? তো এই ভাইটা তো দেখছেন, এই ভাইয়ের কাছে সবসময় একটা করে বিড়াল আসে, ঠিক আছে? এই ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের দোকানের সব অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রয়েছে আমাদের দোকানের নাম, এটা ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় 3-17 গাউসিয়া মার্কেট। যারা ঢাকায় থাকেন তারা কিন্তু আসতে পারেন। এই ভিডিওটা আমি করতাম না, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনার চ্যানেলের নাম কি, ড্রেসের চ্যানেলের, সেটা কিন্তু অবশ্যই আপনার ওইখান থেকে আপনার কালেক্ট করতে হবে। ওইখানে নাম্বার আমার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, তো ওইখান থেকে আপনাদের নিতে হবে, ঠিক আছে? এই ভিডিওটা আজকে করার উদ্দেশ্য এটা, আপনাদের অনেকে জিজ্ঞেস করছেন এটার জন্য করলাম। সাধারণত এই চ্যানেলটার মধ্যে আমি সবসময় ব্লগিংয়ের ছাড়ি, যেমন বিল্লাল আছে, রাজ আছে, ওরা তো আমার ফ্রেন্ড, ওদের বিয়ে শাদির চলতেছে, সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওগুলো ছাড়া হয়েছে। তো সাধারণত আমার ওই চ্যানেলটিতে যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু ড্রেসের ভিডিওগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন নতুন নতুন। সামনে তো রোজার ঈদ, তো সবারই কিন্তু কম বেশি লাগবে আর কি ড্রেস, সেই জন্য বলতেছি, ঠিক আছে? ওই অনুযায়ী দেখেন, এটা হলো এই যে আমাদের মার্কেট, এখানে অনেক ড্রেস পাওয়া যায়, ঠিক আছে? এই যে এটা কিন্তু ওই বিড়ালটাই, যে বিড়ালটা আমাদের দোকানে সবসময় আসে, খাবার দিচ্ছি, খাইতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার বড় ভাই জামশের ভাই, ঠিক আছে? আমাদের খুব ক্লোজ বড় ভাই, ওর ওই পিছনে আমার মামু আছে, তার বাসা কিন্তু ওইখানেই। হ্যাঁ, আর এটা আছে হাবু ভাই 2, আপনারা অবশ্যই তাকে চেনেন, তার ভিডিও কিন্তু আপনারা নাটক টাটক দেখেন। এটা কিন্তু তার চাচাতো ভাই। কেমন আছেন? তো কেমন আছেন? শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো। তো ওনার সাথে কিন্তু সবসময় আমার কন্টেন্ট পেয়ে যাবেন, এখন থেকে আমি ওনার সাথে কন্টেন্ট করবো, সবসময় ওনার সাথে পাবেন। তো সাধারণত আমরা মার্কেটে থাকি, একটু দুষ্টামি ফাজলামি করি, সারাদিন আমরা এইভাবেই কাটাই, আর কিছু না, ঠিক আছে? এটা কিন্তু আমার হাবু ভাই 2 বলতে পারেন আপনারা। আপনারা একটু কাইন্ডলি ওনার সাথে খালি মিলাবেন, দেখবেন 19 আর 20, ঠিক আছে? তো আসি ভাইয়া, আবার পরে আসবো। তো জামশের ভাই, তো দেখতে পাচ্ছেন এটা আমার বন্ধু, আমাদের কাছে জুয়েলারিও আছে। আপনি কিন্তু আমার ওই চ্যানেলের মধ্যে কিন্তু জুয়েলারির ভিডিওগুলো পাবেন, এভরিডে শপিং প্রো সেটার মধ্যে। আর এটা আমার বন্ধু, আপনারা যেভাবে চান এই পাথর চেঞ্জ করে সুন্দর করে লাগিয়ে দিতে পারবে। ও এটার এক নাম্বার কারিগর, ঠিক আছে? আমার বন্ধু, ওর নাম হলো পা, ওর উপরে অনেক। তোমার বন্ধু দেখেন, আসলে আবার এটা তো কন্টেন্টের ভিডিও এই করি, ব্লগিং করি, তো এটার মধ্যে আর কি ওইভাবে ই করি না। তো আমার ওইটার মধ্যে কিন্তু আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখছেন জিনিসটা, এটা মাত্র ভাই আমার বানাইলো কত সুন্দরভাবে, ঠিক আছে? আর এটা হলো আমার বড় ভাই বর্মে কাস্টিং। যাই হোক সেটা বিষয় না। এই ওরা তো লিসি, এই যে কসমেটিক লাগলে আমার বন্ধুর দোকানে চলে আসবে। আর এটা তো ওইভাবে না, এটা আমার ব্লগিং এর ভিডিও তো ছাড়ে, এটার জন্য হুদাই
আর গোধূলিতে তিনটা মাল লিছি, লিবো 220 টাকা।
ব্যাগ ট্যাগও আছে। এটা কি?
মাল তো মিলা দিতে কথা বুঝেন নাই। ওই পানি পাত্তি পানি।
চুরি ভাই।